আমার একটু সমস্যা আছে, এই কারণে বিক্রি করে দেওয়া, নাহলে তো আমি যে সুন্দর করে সেট করছি পরে আবার উঠাবো, কিন্তু আমার সমস্যার কারণে আমার বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি অর্থনৈতিক সমস্যা না অন্য?
অর্থনৈতিক একটু সমস্যা আছে, এই জন্যই আবার বিক্রি।
আচ্ছা আচ্ছা, মানে
আর সবগুলো আমার ছাগল এখানে যেগুলো আছে এগুলো সবগুলা গাভিন, এগুলো সবগুলা গাব, ঠিক আছে, দেড় মাসের করে গাব।
গাব। আচ্ছা আচ্ছা, এবং ভ্যাকসিন টেকসিন করা, সুস্থ সবল।
ভ্যাকসিন ভ্যাকসিন এক মাস হয়েছে করছি পিপিআর।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলগুলো খুব সুন্দর দেখাই যাচ্ছে যে একদম সুস্থ সবল খামারের ছাগল।
জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
ওয়ালাইকুম
Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে দাঁড়িয়ে আছে ফরহাদ ভাই। উনি মূলত একজন ব্যবসায়িক, পাশাপাশি নবী রাসূলের সুন্নত হিসাবে শখের বসে এই ছাগল উনি পালন করেন। আমার কাছে ছাগলগুলো খুব ভালো লাগলো, একদম সুস্থ সবল সুন্দর, মানে খামারের ছাগলগুলো যেরকম হয়ে থাকে হৃষ্টপুষ্ট এবং গাব ছাগল, পাশাপাশি দুইটা পাঠা ছাগল রয়েছে, সুন্দর সুন্দর বিটল ছাগল রয়েছে। তো এগুলো এখন উনি বিক্রি করে দিবেন, খামারটা বন্ধ করে দিবেন, কারণ হচ্ছে অনেকটাই সমস্যায় আছেন উনি। আর আপনাদেরকে আসতে হবে এগুলো নিতে হলে নারায়ণগঞ্জ, এটা বলেছে জালকুড়ি থেকে একটু ভিতরে টাওয়ার পার, টাওয়ার পার এসে যে কাউকে বলা হবে যে ফরহাদ ভাই এখানে ছাগল পালন করে, আপনারা এসে দেখে শুনে সবগুলো একসাথে নিয়ে গেলে উনি দামেও অনেকটা কমে দিবেন।
বেলিপাড়া।
চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তো মনে হয় মাত্র দোকান থেকে আসলেন, ব্যবসা করেন, পাশাপাশি কি ছাদে ছাগল পালন করা কতদিন যাবত করতেছেন?
যে দোকান থেকে আসলাম। জি, ছাগল পালন করা এই করোনার পর থেকেই, একুশ সাল থেকে।
করোনা পর থেকে, মানে কি দুইটা চারটা এরকম করে পালন করেন না আরো বেশি?
হ্যাঁ, একুশ সাল থেকে। আমি একটা আনছিলাম শখের বিষয় পালার জন্য, একটা দিয়েই আমার এগুলো সব হয়েছে।
হুম হুম, সব হয়েছে একটা থেকেই?
হ্যাঁ, একটা দিয়েই হয়েছে, একটা থেকেই।
টোটাল কতগুলো হয়েছিল একটা থেকে?
আমার একটার থেকে আপনার আঠারোটা পর্যন্ত হয়েছে, সাথে একটা পাঠা ছিল,
সাথে একটা পাঠা ছিল। আচ্ছা আচ্ছা, এই দুইটা থেকে আঠারোটা এই তিন চার বছরে।
আঠারোটা তিন চার বছর। আমার ফার্স্টে পাঠা ছিল না, অন্য জায়গাতে বেড করেছি, পরে দিয়ে এই পাঠা দিয়েই আমার এই বাচ্চাগুলো সব হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন তো সুন্দর একটা পাঠাও দেখতে পাচ্ছি, বিটলের আকর্ষণীয় পাঠা।
জি জি জি
তো ভাই সব কিছু তো মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা থেকে আপনার আঠারোটা হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো শুনে।
জি।
কিন্তু আপনি বলছিলেন যে ভাই আসলে সবগুলো বিক্রি করে দিব, একটু আসেন, এটার কারণটা কি?
আমার একটু সমস্যা আছে, এই কারণে বিক্রি করে দেওয়া, নাহলে তো আমি যে সুন্দর করে সেট করছি পরে আবার উঠাবো, কিন্তু আমার সমস্যার কারণে আমার বিক্রি করা।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি অর্থনৈতিক সমস্যা না অন্য?
অর্থনৈতিক একটু সমস্যা আছে, এই জন্যই আবার বিক্রি।
আচ্ছা আচ্ছা, মানে
আর সবগুলো আমার ছাগল এখানে যেগুলো আছে এগুলো সবগুলা গাভিন, এগুলো সবগুলা গাব, ঠিক আছে, দেড় মাসের করে গাব।
গাব। আচ্ছা আচ্ছা, এবং ভ্যাকসিন টেকসিন করা, সুস্থ সবল।
ভ্যাকসিন ভ্যাকসিন এক মাস হয়েছে করছি পিপিআর।
আচ্ছা আচ্ছা, মানে ছাগলগুলো খুব সুন্দর দেখাই যাচ্ছে যে একদম সুস্থ সবল খামারের ছাগল।
জি জি।
দর্শক বন্ধুরা আপনারা অনেকে এরকম খামারের ছাগল চান, অনেকেই ফোন দেন যে ভাই যে যারা পালন করে তাদের থেকে নিতে চান, কারণ সুস্থ সবল থাকে, কোনো সমস্যা হয় না। তো এরকম অনেকগুলো ছাগল আছে, গাব ছাগল, পাশাপাশি দুইটা পাঠা আছে।
বেশি কথা
তো এগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং দরদাম সহ জানাবো এবং এগুলো বিক্রি করে দিবেন।
তো ভাই কি একটু দেখাবো দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
ভাই শুরুতে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, কি ছাগল এটা?
এটা বিটল।
এটা বিটল।
জি,
আচ্ছা, চোখ টোকগুলো একটু দেখাই দেন বিটলের,
এই যে দেখেন,
খুব সুন্দর না?
জি একদম মার্বেল চোখের, জি অরিজিনাল বিটল, সাদা পাঠা দিয়ে ব্রিড করানো।
অরিজিনাল বিটল। আপনার ওই সাদা পাঠা দিয়ে বিট করানো ছিল? আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স এক বছর।
এক বছর।
জি,
আচ্ছা, ছাগলের ইয়াটা খুব সুন্দর, গেট আপটা সুন্দর, অল্প বয়সের বোঝাই যাচ্ছে, এবং সুস্থ সবল।
এই প্রথম গাব, সুস্থ সবল, পিপিআর ভ্যাকসিন করা।
আচ্ছা আচ্ছা, বেস্টিং করা না?
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন এক মাস, এক মাস পনেরো ইয়া দেড় মাস।
কত দিনের গাব এটা? দেড় মাসের গাব।
জি
গাবটা কি টিকে গেছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা চাইতেছি আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। আলোচনা পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। এটাই তো পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম,
হ্যাঁ, দামাদামি চাওয়া দাম, দামাদামি করতে পারবে, আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
আলোচনা করে নিতে পারবে। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা বিটল।
এটা বিটল, অরিজিনাল বিটল।
জি Original beetle.
এটার মা কি বিটল ছিল?
মা বিটল ছিল, বাবাও বিটল।
আচ্ছা আচ্ছা, একদম ঘোড়ার মতো দেখতে, চোখগুলো একটু দেখাই দেন। মাশাআল্লাহ, একদম মার্বেল চোখ।
এই যে চোখ,
বয়সটা কেমন এটার?
একই বয়স, এক বছর।
এক এক বছর করে দুইটাই।
হ্যাঁ, ওইটা তিনোটা একই সাথে বাচ্চা।
আচ্ছা, এটা কি গাব আছে?
এটাও গাব আছে, একই দেড় বছর, দেড় মাসের গাব, সরি এটা দেড় মাসের গাব,
এটা কত দিনে গাব? দেড় বছর, দেড় মাসের গাব। দেড় মাসের গাব, একদম আপনার পালের ছাগল।
পালের ছাগল। হ্যাঁ
স্বাস্থ্য টাস্থ্য মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো নিলে যারা পালন করতে চায় শখের বসে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, কারণ রোগবালাই ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, কারণ অনেক সময় ব্যাপারীদের থেকে নিলে তারা নিয়ে টিকাতে পারে না।
না, পিপিআর ভ্যাকসিন কমপ্লিট করানো আছে। না না না, ইনশাআল্লাহ সুস্থ সবল এগুলো সবগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ওইটাও এটাও পাঁচচল্লিশ।
এটাও পঁয়তাল্লিশ, অরিজিনাল বিটল।
হ্যাঁ, দামাদামি, হ্যাঁ অরিজিনাল বিটল, দামাদামি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখি। আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, এটা কি ক্রস বিটের?
এটা ক্রস ব্রিডের, ওটা ওই অরিজিনাল বিটল পাঠা দিয়ে ব্রিড করানো।
এটা ও আপনার এই সাদা পাঠা দিয়ে বিট করাইছেন, বড় পাঠাটা দিয়ে।
হ্যাঁ, এবং কি হ্যাঁ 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 জি, কিন্তু ওর চোখ আবার লাল আসছে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল না? না ক্রস বিটের।
অরিজিনাল অরিজিনাল এটা ক্রস।
এটাও কি গাব আছে?
এটাও গাব আছে, একই।
কত দিনের? একই গাব না?
হ্যাঁ একই গাব, দেড় মাস করে গাব সবগুলা।
আচ্ছা, দেড় মাস করে গাব না? তো এই ক্রস বিটেরটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি ইনশাল্লাহ।
আলোচনা তো করার সুযোগ থাকবে। মাশাআল্লাহ, এটা কি আপনার পাঠা ছাগলটা?
জি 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 হ্যাঁ জি, অরিজিনাল চোখ একদম চোখ।
একদম অরিজিনাল বিটল। এটার মাথাটা চোখগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে মাথাটা দেখেন, শিংগুলো একদম বাঁকা,
চোখও তো মাশাআল্লাহ খুব সুন্দর।
চোখ একদম মার্বেল চোখ।
আচ্ছা আচ্ছা, বয়স কি কম নাকি পাঠাটার? কত বয়স?
এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত। হাইট আছে কেমন পাঠাটার?
এটা হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, সাতত্রিশ ইঞ্চি সরি। হ্যাঁ
সাঁইত্রিশ ইঞ্চি, মাশাল্লাহ। লাইভ ওয়েটও তো ভালো না?
হ্যাঁ, লাইভ ওয়েটও ভালো।
দাঁতে কয়টা বলছিলেন?
দাঁতের ছয়টা।
দাঁতে ছয়টা। এটা দিয়ে বিট করান?
হ্যাঁ, এটা দিয়ে সবগুলো বাচ্চা ব্রিড করে ওরে দিই।
আচ্ছা, সব খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে এটা।
জি জি, আর বাচ্চাও খুব সুন্দর আসে।
বাচ্চা খুব সুন্দর আসে মাশাল্লাহ।
হ্যাঁ, এটা চাওয়ার দাম এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার শুভ কাজ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, কি অ্যাগ্রেসিভ পাঠা, দেখার মতো একটি পাঠা মাশাল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি পাঠা?
জি, এটা পাঠা,
আচ্ছা, এটা কি জাতের?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
একটু মাথা টাথাটা দেখাই দেন মাশাল্লাহ। এটা বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
আপনার ছাগলগুলো আমার কাছে খুব ভালো লাগলো, সবগুলো চঞ্চল, সুস্থ সবল মাশাল্লাহ, স্বাস্থ্য টাস্থ্য ভালো। এটা হাইট আছে কেমন?
এটার হাইটটা তো পুরোপুরি মাপা নাই।
আচ্ছা আচ্ছা, মাপা নাই।
জি না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁতের।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইতেছি আপনার সত্তর হাজার টাকা।
এটা সত্তর হাজার।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে। আপনার থেকে তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে যদি একটু বলতেন।
আমার ঠিকানা হয়েছে আপনার জালকুড়ি,
হুম হুম,
জালকুড়ি নাইমা দেলপাড়া বাজার, টাওয়ার পার্ক।
টাওয়ার পার।
জি,
আচ্ছা আচ্ছা, জালকুড়ি থেকে অল্প দূরত্ব, সাইনবোর্ড থেকে আসতে পারবে।
অল্প একটু দূরত্ব। ওখান থেকে জালকুড়ি থেকে দশ টাকা, জালকুড়ি থেকে আমার বাসা দশ টাকায় অটো ভাড়া।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিয়ে যাবে।
জি,
আর যদি কেউ না আসতে পারে আপনি টাকা দিয়ে দিলে দিয়ে দিতে পারবেন তো?
না না না, আইসা দেখে শুই না বুঝে নিয়ে যাবে তারপর।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।